আমি শামীম বলছি ভিয়েতনাম থেকে। সে হলো হুন্ডা পার্কিং। দেখি কি কি আছে ভিতরে। এই যে মার্কেটটা, ভিতরে ঢুকি, বাংলাদেশের হকার মার্কেটের মতো আর কি। তো লোকাল মার্কেট আর কি, এটা মানে ট্যুরিস্টদের জন্য না, লোকাল। কারণ আমি যেখানে থাকি এখানে আশেপাশে যেসব মার্কেট আছে সব হলো মানে ট্যুরিস্টের জন্য, আর এটা হলো এই দেশের লোকাল মানুষ। লোকাল মার্কেটে না করলে তো বুঝে যাইব না এই দেশের মানে কালচার কি। আমি চলে আসছি লোকাল মার্কেটে, মানে দূরে, অনেক দূরে, মোটামুটি অনেক দূর। ঢোকার সাথে সাথে যেগুলো গোল্ডের দোকান আর এই দেশের জিনিসপত্র, যেমন এই দেশের লোকেরা যেগুলো পরে আর কি। আর মার্কেটটা মাত্র খুলতেছে, সে ঢোকার সাথে সাথে দেখছেন শাড়ির মতো, শাড়ি কাপড়ের মতো, এই যে এই দেশের ট্রেডিশনাল ড্রেস এগুলা। আর গলিগুলো একবারে চিপা চিপা। তো পাশে আবার সবজি মার্কেট আছে, সবজি মার্কেটে পরে যাব। এই যে এই এখানে হলো সব হলো শুকনা জিনিসপত্র, দেখছেন? দেখছেন? খারাপ না, সুন্দর আছে। এই উপরে তো দেখছেন কি অবস্থা, সব মহিলারা ব্যবসা করে, সব মহিলা। কালকে একটা মহিলার সাথে আমি ওই যে আমার হোটেলের যে মহিলাটা আছে, ওরে ও কাজ করে, আমি বললাম কি রে তোরা সব মহিলারা কাজ করস, পুরুষ মানুষ কি করে? এই পুরুষগুলো কি করবো? টুকিটাকি করে, পুরুষও করে, করে না তো তা না। গন্ধ। ওরা করব, ওরা টুকটাক কাজ করব, কাজ করে কি করব, এই সন্ধ্যার সময় যে বিয়ার মদ খেতে বইবো, আর দুনিয়ার কোনো উঠ থাকে না। এই যে এখানে হলো কাঁচা কাঁচা মার্কেট। একটা মাস্ক পরা দরকার ছিল। এটা হলো মুদি দোকান। আর এই যেখানে সব ইয়ে বানাইতেছে, স্ট্রিট ফুড। এই মার্কেটটা এত বড়, মানে এখানে পুরো মার্কেট যদি আমি ভিডিও করতে যাই, যেগুলো হলো ওই মাংস, তাহলে এই ভিডিও লম্বা হইব অন্তত কত লম্বা ঠিক নেই। সব মাংসের দোকান, দেখছেন? সব মাংসের দোকান, সব মাংসের দোকান। দেন বুড়ি কেমনে মাংস কাটতেছে দেখছেন? এই যে কত বুড়ি, বুড়ি আসে আমার দেখে। এই সাইড দিলে হান্ডি পাতির দোকান, আর ওদিকে হলো সব হইলো কাপড় চোপড়, আর এদিকে কাঁচা মার্কেট। আর মানে এখন পর্যন্ত 10টা বাজে নেই, এই কারণে হয়তো বা এখনো খোলে নেই ঠিক মতো। কিন্তু ঘুরি, ঘুরার পর আবার কাঁচা মার্কেটে যাবো, দেখি কি অবস্থা। আর এরা প্রচুর কুকুর পালে, প্রচুর কুকুর পালে। আমার হোটেলে যে ছিলাম ওর হলো 3টা না 4টা কুকুর। তা আমার মাঝে মাঝে ভয়ই লাগে দেখতে। আচ্ছা এই যে বাইরে যাই, বাইরে আবার আরেক সাইডে ঢুকি। আমার দেশের মতো এই চাউল বিক্রি করে, দেখছেন? চাউল এই যে এগুলো 20,000 টাকা কেজি মনে হয় সম্ভবত, 10,000 টাকা কেজি। আর সামনে হলো ফ্রুট, আর এখানে হলো ফ্রুট আছে, এখানে হলো ম্যাঙ্গো আছে, দেখছেন ম্যাঙ্গো। যে মাংস বিক্রি করতেছে, এই যে আমার সুপারি আছে এই জায়গায়, দেখছেন? পান। আমার কথা জিজ্ঞাসা করছিলাম কত করে, তো বললো যে 5,000 টাকা, মানে এই দেশে 5,000 টাকা কিলো। তো দেখি পরে নিয়ে যাবো। এদিকে যাই সামনে, এদিকে সব মাংস, গন্ধ, মানে আমার দম মুখ বন্ধ হয়ে যাচ্ছে, যথেষ্ট গন্ধ। আসলে ডিফারেন্স গন্ধ তো তোর বোঝা যায় না। এই জন্য এগুলো আছে সব গুড্ডা এগুলো, বুঝছেন? এই যে কি যে বিক্রি করে আল্লাহ ভালো জানে। তো সামনে যাই, সামনে হলো পুরা পাকা ভিজা। এই যে এই ডিমের দোকান, সবাই ইয়া জুতা পরা। একটা জিনিস খেয়াল করছেন, সব মহিলারা ব্যবসা করে। এই তো জিজ্ঞেস করে, how much kilo? হ্যাঁ 35, এখানে 35 কমে গেছে। এই যে মাছ, এই যে এখানে ব্যাংক বিক্রি করে, এই যে ব্যাংক, সব ব্যাংক বিক্রি করে, সব ব্যাংক, দেখছেন
Ủa ba nói con này em đã.
Bank.
Nó lo cái tâm đó.
আজব দেশের আজব কাহিনী। এই যে সব শামুক, তাহলে আম। How much kilo? How much? Oh, 13। এই যে এখানে আবার কমে গেছে।
Cái này nó
13,000 kilo kilo.
13.000. 13 1 ký.
Okay okay, I coming. Miss sweet, sweet. This is sweet,
cái này nó chín vàng vàng thôi.
sweet,
Này chua ngọt.
sweet,
Chua chua ngọt ngọt.
sweet, sweet,
Này chua chua ngọt ngọt.
sweet. এখানে আবার কিলো কমে গেছে, 13 টাকা কেজি। ওখানে 5,000 আর এখানে 13,000। 13,000 নাকি 1300 কে জানে। যেই সামনে কি আছে আরো,
15 ký mật chị ơi. 3 ký cam 15 ngàn ký mật giá ơi giá này.
যে মহিলারা ব্যবসা করতেছে। তো আমার খুব ভালো লাগতেছে এই জায়গায় আইসা, খুব ভালো লাগতেছে। যদি একটু গন্ধ, তারপরও লোকাল একটা মার্কেটে আসতে পারছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, সত্য কথা যেটা। এই আমগুলো সুন্দর আছে, দেখছো? এই আমগুলা খুবই নাইস, ফ্রেশ ম্যাঙ্গো। এই বাংলা কলা আমার সবচেয়ে প্রিয় কলা, ঢাকাতে গেলে খাই, তবে বাংলাদেশের মতো তো স্বাদ না। এই যে এই নারিকেল, সব নারিকেল বিক্রি করে। এই যে নারিকেল কোড়া এখানে বিক্রি করতেছে।
Hello sir, how are you? Okay? এই যে এখানে বিক্রি করতে সব নিচে ফালায়া। যেখানে ওই যে ওই মাংস নিল, মুখে নিল নাকি, এগুলো কি বিক্রি করতেছে? এগুলো হইলো জানি না ভাই কথা। এই যেখানে সব শামুক, ব্যাং যেখানে বিক্রি করতেছে, ডিম, বিশাল বিশাল মাছ। এই যে এখানে আছে হ্যাঁ, গরুর মাছ। আর মাছ কাইটা কাইটা বিক্রি করে। মুরগি আছে, আমার দেশি মুরগির মতো মাছ, বিশাল বড় মাছ। এইসব হলো মুদি দোকান। আর এই যেখানে সব ডাব, সব ডাবের হোলসেল মনে সম্ভবত। কীভাবে কাটতেছে কেটে কেটে মাছ বিক্রি করতেছে। হ্যাঁ, সামনে কাঁঠাল আছে, এই যে কাঁঠাল, কাঁঠাল আছে, পুরা কাঁঠাল, জ্যাকফ্রুট। এই যে লাল কাঁঠাল দেখছেন, যেখানে আম আছে, এই যে আম দেখি কত করে কেজি আছে। আম বেশি নরম নেওয়া যাবে না, কারণ নরম নিতে গেলে মানে মিষ্টিগুলো আছে, বাস বেশি মিষ্টি নিতে গেলে মানে একটু শক্ত টাইপের নিতে হবো, যাতে নেওয়া যায় আর কি। একবারে কম দাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন।
এখানে হলো
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.